সমস্যার সমাধানটা পুরোটাই কেন্দ্রীয় সরকারের উপর নির্ভর করে। 2023-এও জুন মাসে রাজ্যে 62টা ছোট বড় চটকল চলে, তার অর্ডার ছিল 3,80,000 বেল, সেটা এই বছর জুন মাসে করে দিয়েছে 1,80,000, মানে 2 লক্ষ বেল অর্ডার কমিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে আগে আপনারা দেখেছেন, আপনারা এই অঞ্চলে বড় হয়েছে, যে আগে 7 দিনই কাজ হতো মিলে, শ্রমিকেরা 6 দিন কাজ করতো, একদিন ছুটি পেত, 3 শিফটে কাজ হতো। এখন 4 দিনে 2 শিফটে কাজ হয়। মানে অর্ডার, কেন্দ্রীয় সরকারের অর্ডার এত তলানিতে এসে ঠেকেছে। অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার পলি শিল্প, যেটা গুজরাটের ইন্ডাস্ট্রি, সেটাকে প্রমোট, প্লাস্টিক, ওইটাই তো পলি বলে ওটাকে, ওটাকে প্রমোট করতে গিয়ে ওটা বাংলার জুট শিল্পের উপরে আঘাত আনছে। অথচ কেন্দ্রীয় সরকারই বলেছিল পলিউশন ফ্রি ভারত, এবং বাজার থেকে যাতে পলিথিনের ব্যাগ বিক্রি না হয় তার জন্য সচেষ্ট হতে বলেছিল, কিন্তু তারাই কৃষিজাত পণ্যে জুটের বদলে প্লাস্টিক ব্যবহার করতে বলছে। এবং আমি আজকেই রাজ্য সভাপতি আমাদের যে আইএনটিটিইউসির ঋতব্রতর সাথে আমার কথা হয়েছে, আমি ওকে অনুরোধ করেছি এটা নিয়ে সমস্ত মিলের গেটে আন্দোলন গড়ে তোলার জন্য, এবং সামনের যে অধিবেশন আসছে এই অধিবেশনে আমি মারাত্মকভাবে সোচ্চার হব এবং এই জুট নিয়ে মারাত্মকভাবে আমি অলরেডি একটা চিঠি দিয়েছি, আমি তার কোনো উত্তর পাইনি, কিন্তু এই জুট শিল্প নিয়ে আমায় যতদূর অবধি যেতে হয় আমি ততদূর অবধি যাব দলের অনুমতি নিয়ে।
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/H Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.